পেয়ারা বানানি খেতে সবাই তো ভালো লাগে, তবে সেটা যদি হয় কোনো একটা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসের মাঠে বসে তাহলে কেমন হয়? হ্যাঁ বন্ধুরা, আমরা এমন একটা এক্সপিরিয়েন্স করতে আমি আর ডিবি গ্যাং এর মিডিয়া অনার শফিকুল চলে আসলাম পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে। তবে বন্ধুরা, এখানে আসার পরে আমি মনে হচ্ছে খাওয়ার এক্সপিরিয়েন্স থেকে অন্য কিছু এক্সপিরিয়েন্সটাই বেশি নিতে পারবো। তার আগে বন্ধুরা, তোমরা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটাতে একটা লাইক করে দিবে।
মেন গেট মেন গেটটা সংস্কারের কাজ চলছে অলরেডি।
এটা কোনো
মুরব্বি মুরব্বি do not fact. তুই তুই খালি অঙ্গভঙ্গি দেখা, মুখ সাউন্ড বেরোয় না, সাইলেন্ট মোডে আছে নাকি?
যেহেতু শফিকুল মিউট হয়ে রয়েছে, সে কারণে আমরা চলে গেলাম প্রশাসনিক ভবনের সামনে পেয়ারা বানানি খাওয়ার জন্য। বাট সেখানে যাওয়ার পর যা দেখতে পাই same same but looking for a different. যাই হোক, পৃথিবীতে কিন্তু সেম সেম চেহারার লোক সাতজন হয়ে থাকে, আর এটা কিন্তু গবেষণায় প্রমাণিত।
यही नहीं, अभी और सुनिए।
মামাটির সাথে কথা বলে আমরা কিন্তু একটা বিষয় কনফার্ম হয়েছি, মামা যদি এক্সট্রা গোল করতে থাকে তাহলে সে বড় হয়ে হাবুয়ের থেকে অনেক বেশি এগিয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে আবু।
এমা দেখো, কথা কথায় কিন্তু অনেক কথাই হয়ে গেল, তার মধ্যে কিন্তু মামার আচার বানানোর রেসিপিটা কিন্তু তোমাদেরকে বলা হয়নি। এখন যদি আমি তোমাদেরকে পেয়ারা বানানোর রেসিপিটাও বলে দিই তাহলে কিন্তু ভিডিওটা অনেক বেশি লং হয়ে যাবে, যে কারণে আমরা এই পার্টটা স্কিপ করে যাই। আর মামা তাড়াতাড়ি করে আমার খাবারটি আমাকে দিয়ে দাও, আমি ওকে খাবার সামনে রেখে লোভ সামলিয়ে রাখতে পারি না, যে কারণে মামা কিন্তু আমাদের খাবারটা তাড়াতাড়ি বানিয়ে দিয়ে দিল। আর আমরা আমাদের খাবারটা নিয়ে এখানকার প্রশাসনিক ভবনের সামনে গিয়ে বসে পড়লাম। আর এই প্রশাসনিক ভবনটি নির্মাণ করা হয় দুই হাজার সালে। তার পঁচিশ বছর পরে এসে শফিকুল নাকি প্রথমবারের মতো প্রশাসনিক ভবনের সামনে বসে পেয়ারা বানানি খাচ্ছে। আর ভাই হদ্দা, পেয়ারা বানানি খাওয়ার পরে এটা কোন ধরনের রিয়াকশন I don't know.
তোমরা দেখতে পাচ্ছ আমাদের সাথে এই পেয়ারা বানানিটা খেতে চলে এসেছে বিখ্যাত ইউটিউবার শফিকুল ভাই। আগে আমি এটা খাই, তারপরে তারপর বলবো যে এটা কেমন লাগে। এটা কিন্তু পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসের ভিতরেই পেয়ে যাবে।
এই এত পরিমাণ চাপ, এটা অনেক কিছু দিয়েছে, তখন দিয়েছে মাঝে মাঝে, এটা ভালো লাগে আমার কাছে।
এটার ভিতরে আছে সরিষা বাটা, তারপরে আচার, তেঁতুলের চাটনি।
আপনারা খাইবেন। তেঁতুল, সরিষা, তেঁতুলের চাটনি, লবণ, বিট লবণ সবকিছুই আছে, সরিষার তেল। তো আপনারা অবশ্যই ট্রাই করবেন, ভালো লাগবে।
So yeah guys, আজকে মতো আমাদের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা তোমাদের কাছে ভালো লাগে থাকে তাহলে ভিডিওটা একটা লাইক দিয়ে তাতে সাবস্ক্রাইব করে দেবে।
অবশেষে খাওয়া শেষ, চাষায় রাগ হইয়ে মুখে যে ঝাল দিয়েছে দেখছেন অবস্থা, এদের অবস্থা দেখতে পাইতেছেন।
ফেস থেকে অলরেডি কিন্তু ঘাম পড়তে আছে, তোমরা দেখতে পাচ্ছ অলরেডি।
আমরা অবশেষে যাইতেছি, আপনারা দেখতে থাকেন বাজারের মধ্যে।
আগে পানি যাবো, তারপর এসি বাতাস খাবো, তারপর বাড়ি যাবো।
আহ কারেক্ট, আপনারা দেখতে থাকেন কিভাবে কোন ঠান্ডা করে খায়।
পরের ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে।